শুরু করেছে গণভোটে না দিন, একটি পক্ষ শুরু করেছে গণভোটে হাঁ দিন। ঐকমত্য কমিশনের কার্যক্রম 31শে অক্টোবর শেষ, অর্থাৎ তাদের মেয়াদ শেষ। গত 14 মাসে তাদের পিকনিক শেষ, মানে ধরেন যে চা নাস্তা ভাত বিরিয়ানি খেয়ে যেসব মাতবরি তারা করছে, ফলাফল হচ্ছে একটি অশ্বডিম্ব। ঐকমত্যের নামে তাদের যে কমিশন, সেই কমিশন আরেকটা চূড়ান্ত অনৈক্য তৈরি করে তারা বিদায় নিল। এবং আপনারা যদি দেখেন যে জুলাই বিপ্লবের সময় সকল রাজনৈতিক দলের যে ঐক্য ছিল, সে ঐক্য এখন চূড়ান্ত অনৈক্যের দিকে আবারও যাচ্ছে এবং এর জন্য ঐকমত্য কমিশনের দায় অনেক বেশি। কারণ হচ্ছে আমরা আজকে শিরোনাম যদি দেখেন, ছাগল দিয়ে হাল চাষ করার পরিণতি সবসময় বিষম হয়, ফলাফল কিছুই আসে না। যে কথাগুলো আমরা বলছিলাম গত 15 মাস ধরে, তারই একটি ফলাফল আজকে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ছাগলরা কি করেছে। এবং আমি অনুরোধ করবো অনুষ্ঠানের প্রথমেই যে ঐকমত্য কমিশনের সঙ্গে সম্পৃক্ত যারা ছিল তারা কেউই যেন দেশ থেকে বের হতে না পারে প্রয়োজনীয় জবাবদিহির আগে। যে পরিমাণ টাকা তারা নষ্ট করেছে, তারা কেন পারলো না, কি পারলো না, এগুলো সব জবাবদিহি করে তাদেরকে বেরোতে হবে। তো দর্শক, আজকে আমার সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনায় যোগ দিচ্ছেন অনেকদিন পরে আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, বিশিষ্ট কলামিস্ট, সাংবাদিক, লেখক এবং মেরিন ইঞ্জিনিয়ার জনাব মিনার রশিদ। মিনার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ kanaksaewar ভাই, এবং এই অনুষ্ঠান যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে প্রীতি আর শুভেচ্ছা।
তো মিনার ভাই, আমি ধরেন যেটা দিয়ে শুরু করলাম আর কি, মানে ঐকমত্য কমিশন, এই যে মানে নামের মধ্যেই ধরেন বিশাল ভারী কি নাম, এবং এই ঐকমত্য কমিশন করার ধরেন কয়েক মাস আগে বিশাল ঐকমত্য সম্মেলনের নামে মানে এক ধরনের গ্রাউন্ড তৈরি করা, এক ধরনের এনজিও বাজি, এক ধরনের ধান্দাবাজির একটা গ্রাউন্ড তৈরি করা হয়েছিল। তো ঐকমত্য কমিশনটাকে আপনি কিভাবে দেখছেন আর কি, মানে আসলে এদের কার্যক্রম কি করলো তারা, মানে গত 14-15 মাসে কি করলো? আমি তো বলবো, আমি যদি বলি আমার মতো করে কি ছিল তারা, মানে এই যে ঐকমত্যের নামে মানে এরা এক এক পণ্ডিতের ভাবসাব কি, মানে এক এক পণ্ডিতের হালচাল, মানে বিশাল জ্ঞানের সাগর মহাসাগর, তারা জাতিকে ঐকমত্যে নিয়ে আসবে, কিভাবে দেখেন আপনি?
হ্যাঁ kanaksaewar ভাই, এই যে আপনি যেটা বললেন ছাগল দিয়ে হাল চাষ হয় না, এই কথাটি আমি একটু আমাদের একটা গল্পের মাধ্যমে বলি। এটা হলো যে এক বড় ইঞ্জিনিয়ার আর কি, যে একটা ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, তো এখন হঠাৎ করে এসে সে তাকে নিয়ে আসা হয়েছে, সে একটা জায়গায় একটা টোকা দিল, টোকার পরে ইঞ্জিনটা আবার ঠিক হয়ে গেল।
তখন এটার জন্য চার্জ করেছে সে $10,000। মালিক পক্ষ মালিককে বলে কি, আচ্ছা তুমি, ও অবাক হয়ে গেছে, মাত্র আসলো, আসে একটা টুকা মারলো আর আমার কাছ থেকে $10,000 নিয়ে যাচ্ছে। সে বলে, ভাই তুমি একটু ব্রেকডাউন দাও তো, যে কিভাবে এত টাকা কেন হলো। সে বলে যে দেখো তুমি যে টুকাটা বলছো এই টুকাটার দাম $50, আর $9,950 হয়েছে কোন জায়গাটায় টুকা দিতে হবে সেটা জানার জন্য। এখন এই যে আমাদেরকে ছাগল যাদেরকে বললেন আপনি, এরা ইঞ্জিনিয়ার সেজেছে। প্রত্যেকটা জায়গায় দেখেন, আমরা 1/11-তে দেখেন যে চরিত্রগুলি ছিল, যেগুলি আছে জাতিকে সবচেয়ে বড় খাদে ফেলেছে, এদেরকে কেন জানি। এখানে আপনি দেখেন কোন বিষয়ে প্রথমে যে জিনিসগুলি ধরেন ঐক্যমত্যের মধ্যে যারা ছিল, এদের মধ্যে যে আপনি কিছুক্ষণ আগে বললেন কোন আইনবিদ নাই, কোন রাজনীতিবিদ মানে পরিপক্ক রাজনীতিবিদ, এদেশের নারীর সাথে যুক্ত কোন রাজনীতিবিদ নাই, তার রাজনৈতিক কোনো প্রজ্ঞা নেই, বরং যারা আছে তারা জাতিকে বারবার বিপদে ফেলে, এদের পরামর্শে বিপদে পড়ছে জাতি, এবং এদেরকে আবার দেওয়া হয়েছে ঐক্যমত্য। চিন্তা করেন তাহলে আপনি ফলাফল কি পাবেন? ওরা তো জানে না কোন জায়গায় টুকা দিতে হবে, সেটা জানে না।
মিনার ভাই, আমি একটা জিনিস যোগ করি আপনার সাথে। আমাদের ইয়ে বলছিলেন যে ডক্টর শাহদীন মালিক, তিনি বলছেন যে ঐকমত্য কমিশনের প্রস্তাব সাংঘর্ষিক, আর অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ বলছেন গণভোট করার কোনো আইনি সুযোগ নেই। এখন ধরেন গণভোট, হানা ভোট নাকি জাতীয় নির্বাচন, দুইটা একসাথে, নাকি গণভোট আগে হানা মানে জাতীয় নির্বাচন পরে, এই নিয়ে যে জটিলতা, অর্থাৎ তারা সংবিধানের মানে এখানে আমি কোনো সংবিধান বিশেষজ্ঞ আসলে নাই কেউ। কারণ আলী রিয়াজের মূল মানে বিষয় ছিল, যিনি এটা ইউনূসের পরে যিনি প্রধান, যিনি বলবো ঐকমত্য কমিশনে, তার মূল বিষয় ছিল বাংলাদেশের জঙ্গিবাদ, বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র, এটাকে তুলে ধরা, প্রমাণ করা। আপনি তার প্রিভিয়াস লেখাগুলো দেখেন, সব হচ্ছে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র, এটা প্রমাণ করা।
এরা ফোবিয়াগ্রস্ত লোক, এরা ফোবিয়াগ্রস্ত, মাথায় কখনো সুস্থ চিন্তা করতে পারে না, যে আপনি যে একটা কারেক্ট অ্যাসেসমেন্ট এরা করতে পারে না। আনফরচুনেটলি এদেরকে আমরা বারবার সামনে এগিয়ে দিচ্ছি। 1/11 সৃষ্টি করেছে এরা পিছন থেকে। আপনি যদি আসলে একটু স্টাডি করেন, আমাদের এটা দেখা উচিত ছিল কোন ক্রাইটেরিয়ায় তারা আবার এই দায়িত্বটা নিয়ে নিল এবং জাতিকে সম্ভবত আরেকটা ভয়ানক বিপদের দিকে ঠেলে দিচ্ছে।
এবং আপনার ধরেন এখানে বাকি যারা আছে, ধরেন এই যে বদিউল আলম মজুমদার, তারপর ধরেন আমাদের যে টিআইবির ইফতেখার সাহেব, তারপর সাবেক এক সচিব আছেন সফররাজ হোসেন, তো মানে এদের মানে এইসব আমলা কামলা দিয়ে আসলে কি আপনার একটা জাতীয় ঐক্যমত্য কমিশন আপনি কিভাবে মানে ডক্টর ইউনূস আসলে দায়টা ঘুরে ফিরে মানে ইউনূস সাহেবের ঘাড়েই যায়, কারণ আমরা এবং ধরেন আমরা যারা প্রথম থেকে এই বিষয়গুলো নিয়ে বলে আসছি, আমরা প্রচুর গালাগাল শুনছি, নানা ধরনের নানা রকমের মন্তব্য, নানা বিষয়, এগুলো আমরা ফেস করে অভ্যস্ত, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
কিন্তু বাস্তবতা ধরেন যা যা বলা হচ্ছে তাই দিয়ে এখন সামনে চলে আসছে। তো এখন আপনি কি আমাকে বলবেন যে আমাদের বিএনপি কি চায়, এনসিপি কি চায়, জামাত কি চায়, কোথায় এখন রাজনৈতিক দ্বন্দ্বটা, মানে রাজনৈতিক দ্বন্দ্বের মূল জায়গাটা এখন কি, বা কিভাবে দেখেন, আপনার পর্যবেক্ষণ কি?
কনক ভাই, যে চমৎকার যে আপনার প্রশ্ন, দেখেন যে কোনো আসলে যারা বিশেষজ্ঞ, এই যে আপনার কথা হয়তো সামনে এখন বললে, এই আপনার একটা প্রশ্নের ভিতরে কিন্তু সমস্ত সমাধান ছিল। যারা এগুলির দায়িত্বে আসবে তাদের প্রথম কি দরকার ছিল যে এগুলি যারা রিয়েল স্টেক হোল্ডার, যারা পলিটিক্যাল বা সামাজিক যারা আছে তাদের কাছে হতে হবে, ওই জায়গায় আপনাকে টোকাটা দিতে হবে, এবং সেটা দেয় নাই। যাই হোক, আপনি যে কথাটা বললেন, আমরা দেখি আসলে সংক্ষেপে যদি আমরা বলতে চাই, আসলে বিএনপির কি বৈশিষ্ট্য ছিল, তাদের মানসিক অবস্থা কি ছিল, হ্যাঁ, তাদের রাজনৈতিক অবস্থান কি, তারা কি চাচ্ছিল, এটা নিয়ে কিন্তু কোনো গবেষণা। আমরা যদি বলি দেখেন এই জুলাইটাকে বিএনপি একটা গণতান্ত্রিক দল, এটা বিএনপির মহাসচিবও বলেছেন, আমরা এটা আসলে এদিকে আমাদের দিতে হবে, এটা কোনো বৈপ্লবিক দল না, এটা একটা গণতান্ত্রিক দল। কাজেই তারা চাচ্ছে এই জুলাই সনদকে তারা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার একটা অপূর্ব সুযোগ হিসাবে নিচ্ছে। এটা কিন্তু অপরাধ না, এটা তারা করবেই। কিন্তু আপনি যারা বা বাইরে থেকে যে দেখবেন তার এই মানসিকতাটা বুঝতে হবে। অন্য ক্ষেত্রে ধরেন জামাতকে ধরেন, জামাত এটা কি কিভাবে নিয়েছে, জামাত এটা একটা তাদের যে একটা আদর্শিক বা একটা নৈতিক কাঠামোগত পরিবর্তন, এটার জন্য একটা সুযোগ হিসাবে নিচ্ছে। এটা তাদের রাজনীতির ভিতরে আছে। আপনি জামাতের রাজনীতি নিয়ে যদি স্টাডি করেন তাহলে সেটা আপনি বুঝতে পারবেন। এবং এনসিপি তাদের কিন্তু জন্মই হয়েছে এই জুলাইকে কেন্দ্র করে। এই যে আমাদের পলিটিক্যাল যে কিছু ফেইলিউর ছিল, আমাদের I hate politics, যেটা এই যে যাদেরকে বলছেন এরাই কিন্তু এটা I hate politics এর প্রবক্তা। এই দেশে কিন্তু I hate পলিটিক্সকে প্রমোট করেছে এই কয়েকজন ব্যক্তি, এদেরকে আইনে এখন আমি আপনাদের জাতিকে রাজনীতি শেখান। এটা আমাদের রাজনৈতিক দলগুলির জন্য একটা ব্যর্থতা। তারা ওইভাবে বলতে পারে নাই। তারা যদি এটা বলতে পারতো, আপনি যদি এই যাদেরকে বললাম এরকম একটা বিশেষজ্ঞ এনে আপনি আসল জায়গায় টুকা দিতেন। আপনি দেখেছেন কি, এই যে আমরা যে এক বছর দেখলাম এদের লেফট রাইট কি এমন কোন দলকে নিয়েছে যাদের কোনো স্টেক হোল্ডার নাই, তারা হয়তো অনেকে আমাদের বন্ধু বান্ধব, কিন্তু আপনি তো তাদেরকে নিয়ে আপনি সময়টা কেন নষ্ট করবেন? হ্যাঁ, কোনো একটা কারণে তাদেরকে আপনি চা বিস্কিট বা এগুলির জন্য দাওয়াত দিতে পারেন, কথা বলতে পারেন, কিন্তু মূল জায়গায় তো আপনি এদেরকে নিয়ে কাজ করেন নাই। এই যে বিএনপির ব্যাপারে বলছেন যে বিএনপি এখন তাদের নোট অফ ডিসেন্ট ছিল, আপনি এগুলিকে অ্যাড্রেস করেন নাই। তাদেরকে সন্তুষ্ট করে, প্রধান যে স্টেক হোল্ডার তাকেই সন্তুষ্ট করে আপনি তাদের সাথে এক ধরনের প্রতারণা করেছেন, তাই না? এখন আমাদের সমস্যা হয়ে গেছে, বিএনপিকে আমরা একটা নন্দলালের মতো বানিয়ে ফেলেছি। সরি টু সে, আমি এটা দেখলাম যে বিএনপির প্রতি যে আমার বেশি দরকার, আমি কিন্তু এখন অনেক কড়া সমালোচনা করি বিএনপির বিরুদ্ধেও, কারণ তাদের এগুলো আমার অনেক কিছু পছন্দ হয় না। তারপরেও বলতে হয়, আপনি এই মূল যে স্টেক হোল্ডার তাকে আপনি সন্তুষ্ট না করে এক ধরনের প্রতারণার মাধ্যমে কেন এটা করতে হলো? কেন? ঠিক আছে, আপনি যে আমরা তিনটা কথা বললাম যে জামাতের বৈশিষ্ট্য কি, বিএনপির বৈশিষ্ট্য কি, তাদের নিড অ্যান্ড এক্সপেকটেশন কি, এনসিপির কি, এই তিনটাকে আপনাকে আগে বুঝতে হবে যারা এগুলি নিয়ে কাজ করবেন। তারপর দেন আপনি ওই ওই জায়গায় আপনি ওষুধ প্রয়োগ করেন, তাদেরকে ওইভাবে বোঝান। এটা তো এতদিন লাগার কথা না, তাদের ভিতর যে ডিফারেন্সগুলি সেগুলো আর একটু কমিয়ে আসতো, তাই না? আরো কমে আসতো। এখন আপনি বলছেন হ্যাঁ বিএনপি হয়তো মানছে না, আপনাকে তো মানাইতে হবে, তাই না? কারণ বিএনপি যদি না মানে তো ইয়ার পরে তো একই অবস্থায় চলে যাবে, আবার একই কথা। আপনার এই সমস্ত সনদ তো কোনো কাজ করবে না যদি আপনি কি বিএনপি কে কনভিন্স না করতে পারেন, আপনি জামাতকে কনভিন্স না করতে পারেন, that the main stakeholder. কিন্তু আপনাদের এই যে কয়েকজন বসেছেন এখানে তো এক ধরনের কি বলবো যে ফোবিয়াগ্রস্ত। আপনারা জামাতের রাজনীতি বা যে একটা তাদের নিড অ্যান্ড এক্সপেকটেশনকে আপনি ভালো করে স্টাডি করেন, আমি আপনাকে ই করে বলতে পারবো দুইটা পেজ হয়তো এরা পড়ে নাই, আগে প্রথমে জামাতকে রিজেক্ট করে দেয়, তাহলে তো এটা হবে না। এটা মুসলিম মেজরিটি একটা কান্ট্রি, সেটা নিয়ে আপনাকে স্টাডি করতে হবে, তখনই আপনি এই প্রবলেম সলভ করতে পারবেন। আপনি যদি একটু গভীরে না যান তাহলে তো আপনি বুঝবেন না আপনাকে কোন জায়গায় টুকা দিতে হবে। আপনি তো সারা দেশ টুকা দিতে দিতে সারা দেশটা শেষ করেছেন, এখন জানি না একটা ভয়ঙ্কর দিকে দেশের রাজনীতি এবং সমস্ত কিছু চলে যাচ্ছে, জানি না how to tackle it.
না না, এখন ধরেন এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কামড়াকামড়ি শুরু হয়েছে, এবং আমি তো বলবো যে 5ই আগস্টের পরে বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, কেউই আপনার ধরেন যে দায়িত্বশীল রাজনীতির যে পরিচয় সেটা কিন্তু কেউ দিতে পারে নাই।
জি
সবাই সবার মতো করে ভাবছে। এবং আপনি যদি দেখেন যে 14-15 বছর ধরে আপনি বিএনপি জামাত একসঙ্গে মাইর খেলেন, একসঙ্গে মানে জেলে গেলেন, নির্যাতিত হলেন, যত কিছুই, যত অপকর্ম সকল কিছুর সঙ্গে বিএনপি জামাত যুক্ত। তো 5ই আগস্টের পরে আপনারা হঠাৎ করে আপনাদের এই বিচ্ছিন্নতার কারণটা কি? মানে কোন প্রেসক্রিপশনে কার ট্যাবলেটে আপনারা খাইলেন যে এই আপনারা বিরোধে চলে গেলেন? ঐক্যমত্য কমিশন তো প্রথমে এই বিরোধগুলোর আসলে মিটিগেট করা উচিত ছিল। এবং আপনি যেটা বলছিলেন যে I hate politics, মানে 1/11-এর সময় যে বিরাজনীতিকীকরণ, তখন কিন্তু এই পণ্ডিতরা কিন্তু তখন কিন্তু সরব ছিল এই রাজনীতি, রাজনীতি মানে ছি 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 ছি।
ইয়া কনক ভাই, এরাই ছিল। আমরা কয়েকজন, আমরা তো সেই ধরেন 2005 বা এই থেকে তখন থেকে ফাইট করে যাচ্ছি এই শক্তির সাথে। এখন আনফরচুনেট হলো বিএনপির একটা গ্রুপ এসে আমাদেরকে গুপ্ত জামাত হিসাবে তারা আইডেন্টিফাই করে। এবং একটা জিনিস দেখেন, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো যে তখন যদি আমরা ছিল, দেখেন আমাদের রাজনীতিটা আজকে কেমন আছে, প্রত্যেকটা জাতির মধ্যে একটা ইন্টেলেকচুয়াল গ্রুপ থাকে, একটা সিটিজেন, এরা বলে কি যেটা সুশীল সমাজ যারা ই করে ফেলছে, সিভিল সোসাইটি। এই সিভিল সোসাইটিটা মূল শক্তি হিসাবে কাজ করে। কিন্তু এই কয়েকজন লোক বা যাদেরকে আপনারা বলতেছেন, আমাদের সিভিল সোসাইটিটাকে বিকৃত করে ফেলেছে। তখন কি করেছে, তখন ওরা নিরপেক্ষতার নামে সমস্ত কিছু, নিরপেক্ষতার নামে আওয়ামী লীগকে একটা বিশেষ ধরনের সুযোগ দিয়েছে এই বলয়টাকে, কিন্তু নাম নিয়েছে নিরপেক্ষ। খেয়াল করে দেখেন, এরা যদি তখন সঠিক ভূমিকাটা পালন করতো, তখন আওয়ামী লীগও আজকে এই ফেসিবাদ হতে পারতো না, এবং আমাদের এই আজকে এই আমরা এই সমস্যায় পড়তাম না। এখন দেখেন এটা শেষ হয়েছে, নতুন করে আবার একটা সিভিল সোসাইটি যাতে ফর্ম না হয়, তখন বলা শুরু করলো কি, যারা আপনি যদি সত্য বলেন আপনাকে গুপ্ত জামাত, এবং এরাই ভিতর থেকে করছে আমি জানি। এবং বিএনপির কিছু বোকা এদের সাথে তাল মিলাচ্ছে, আমাদের নাম দিয়েছে আমরা গুপ্ত জামাত, আমি যদি সত্য বলি আমি গুপ্ত জামাত, আপনি গুপ্ত জামাত হবেন, ইলিয়াস গুপ্ত জামাত, এবং যারা যারা আছে সবাইকে গুপ্ত জামাত বানিয়ে ফেলেছে, তাই না? কিন্তু এদের ভয়টা হলো কি, জি
এটা আপনার সাথে আমি একমত। এবং ধরেন যে বিএনপিতে ইদানিং কিছু নতুন সুশীল বুদ্ধিজীবী গজায় উঠছে আর কি। এরা ধরেন 24 সালে মূলত এদের জন্ম।
জি
এরা ধরেন
এদের আগে জি
এখন এরা মানে এখন আপনি যদি দেখেন যে 5ই আগস্টের পরে আমরা যে কথাগুলো বলছিলাম, 5ই আগস্টের পরে কিন্তু ধরেন 7-8 মাস 9 মাস ধরেন আমরা একটানা ডক্টর ইউনূসের কে মানে একেবারে দ্ব্যর্থহীনভাবে সমর্থন দিয়ে গেছি। কারণ আমরা চেয়েছিলাম যে একটা সংস্কার হোক, বিচারটা আগাক, একটা কিছু হোক। এবং তখন কিন্তু এই বিএনপির এই সুশীলজি আমাদেরকে গালাগাল করছে যে আমরা অনির্বাচিত সরকারের পক্ষে, আমরা হ্যান আমরা ত্যান। এবং আপনি দেখেন যে গত ওই যে কোরবানির ঈদে বেগম খালেদা জিয়া স্থায়ী কমিটিকে যখন ডেকে বলল, মানে তারা যখন দেখা করতে গেল, তখন তিনি বললেন যে ইউনূসের পিছনে লাগো না। তখন যে তারা থামছে। অথচ তারা কিন্তু প্রথম দিন থেকে ইউনূস সাহেবের সঙ্গে কোপারেট করে, মানে আমার শত্রুকে চিহ্নিত করে, আমার দেশের জন্য কোনটা প্রয়োজন চিহ্নিত করে, আপনি চাইলে এই অনির্বাচিত সরকার দিয়ে অনেক কিছু গুছায় রাখতে পারতেন, যেটা আপনাদের শাসনকে সহায়তা করতে পারত। আপনি সেটা না করে লাগলেন ইউনূসের পিছনে, আমরা যারা সমর্থন দিলাম লাগলেন আমাদের পিছনে, এখন লাগলেন এইটা। তো এখন এইসব কথা বলে কি কোনো লাভ হবে? এবং ধরেন যে স্পেসিফিকলি ধরেন আমি যদি বলি এই দায়িত্ব, ধরেন সর্বশেষ যে বিষয়টা নিয়ে আসছে যে এই গণভোট হবে এবং ঐকমত্য কমিশনের এই যে জুলাই সনদ, এটা 270 দিনের মধ্যে সংসদে পাশ করতে হবে, না হলে এটা অটোমেটিক পাশ হয়ে যাবে।
এটা যদি অটোমেটিক পাশই হয়, এটা নিয়ে এবার আলোচনার কি আছে? বিএনপি বলছে যে এটা নিয়ে নির্বাচিত সংসদ আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেবে। তো নির্বাচিত সংসদে যদি আলোচনা করে সিদ্ধান্ত নেয়, তো গত 15 মাস ধরে আপনারা কি ছিলেন, কি আলোচনা করলেন? মানে কেন আবার এটা সংসদে আলোচনা হইতে হবে? মানে টোটাল একটা ডিজাস্টার বলবো আর কি, টোটাল একটা ডিজাস্টার। এবং ঐক্যমত্য কমিশনের অনেকেই মানে ওই যে খামচাইছে, এরে বলে যে ভাই এটা কেমনে করা যায়, ভাই ওইটা কেমনে করা যায়, এটার আসলে ইয়ে কি। মানে সংবিধান হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ আইন, সংবিধান। তো এখানেই কিন্তু দেখেন আইনের ব্যাপারে কারো কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু প্রত্যেকে প্রত্যেকের মতো সুবিধাভোগী। আওয়ামী লীগ আমলের সুবিধাভোগী, এর আগের বিএনপি আমলের সুবিধাভোগী খুব কম, আওয়ামী লীগের সুবিধাভোগী বেশি। তারপর আপনি যদি দেখেন যে টিআইবির ইফতেখারুজ্জামান, সে তো ধরেন বিএনপির ওই যে দুর্নীতিগ্রস্ত দল হিসেবে সিল মারা দিছে, যেটা এখনো আলোচনায় আছে। তো মানে আমাদের আসলে করণীয় কি, আপনি কি মনে করেন বিএনপির যে নোট অফ ডিসেন্ট বা সমাধানটা কি হতে পারে?
কনক ভাই, এখন আমাদের হাতে সময় কম। আমরা যদি হতাশায় একজনকে আরেকজনকে ব্লেম করি, এমনকি এদেরকে যে কয়জনকে ব্লেম করতেছেন তাদের দেশের প্রতি এমন কোনো দায়বোধ নাই, কি হবে? আপনি তাকে ব্লেম করবেন, সে আবার তার জায়গায় চলে যাবে। কিন্তু আমাদের দেশটাকে তো রক্ষা করতে হবে। এটা কাদের কাজ? এটা পলিটিশিয়ানদের কাজ। আমি এখনো অনুরোধ করব যারা রাজনীতি, আমি বলি অরাজনৈতিক ব্যক্তিত্বের হাতে আমাদের রাজনৈতিক সমস্যা সবগুলো আমরা তুলে দিচ্ছি। মানে স্বাধীনতার পর থেকে 50 বছরে আমাদের এই একই ট্রেন্ড, এখনো ওখান থেকে আমরা বের হতে পারি না। এখনো যদি আপনি দেখেন, এবং তাদের গুরুত্ব কি, এই অরাজনৈতিক ব্যক্তিদেরকেই আমাদের পলিটিশিয়ানরা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। আমি এদের যে পার্সোনাল কথা বলেও দেখেছি, তাদের প্রতি অগাধ শ্রদ্ধা। এবং আমরা যারা রাজনীতি নিয়ে কথা বলি, এই জন্য আমাদের প্রতি মনে করে যে আমরা এক ধরনের বোধ কারোর প্রতি ইনক্লাইন্ড। আগে মনে করতো বিএনপির প্রতি, এখন কেন জানি জামাতকে দিয়ে দিচ্ছে, কেন জামাতের প্রতি তেমন কোনো যোগাযোগও নাই, তারপরে কিন্তু এটা বলছে। এটা বলার উদ্দেশ্য হলো কি, যে এই সমাধানে যেন আমরা পৌঁছতে না পারি। তাই রাজনৈতিক দলদের প্রতি এখনো আমার অনুরোধ হলো, আপনারা নিজেরা বসেন। কেন আপনার অরাজনৈতিক ব্যক্তিদের হাতে রাজনৈতিক সমস্যার সমাধানের দায়িত্ব দেন? এটা হলো আমাদের রাজনীতির সবচেয়ে বড় ব্যর্থতা। এখনো সময় আছে, আজকে যদি মনে করেন যে এত বেশি দরকার নেই, কয়েকটা রাজনৈতিক দল বিএনপি, জামাত এবং এনসিপি, আপনারা বসে যান না। তারেক রহমান যদি লন্ডন থেকে একটা ফোন করে দেন, 10-15 minutes, within half an hour can solve the problem. আমি বলছি তো আপনাকে, আমরা এটাতে যাই না কেন, যেখানে মূল সমস্যা এক ছোট্ট করে একটা টোকা মারেন, সমাধান হয়ে যাবে। আর এইগুলি মগজ থেকে সমস্ত বাইরের ধারণা এগুলি বাদ দেন। এই যে আপনাদের বিএনপির তার একটা সমস্যাও আছে, এটা ইনহেরিন্ট বা সমস্যাটা হলো কি, তাদের সাথে ধরেন অনেকদিন সরকারের ছিল, তাদের একটা গ্লোবাল কানেকশন আছে, বিভিন্ন ধরনের বন্ধু বান্ধব আছে, সেটা India র প্রতি হতে পারে, পশ্চিমা বিশ্বের প্রতি হতে পারে। তারা এক ধরনের ইয়ের মধ্যে পড়ে গেছে, টানা পড়ে এক ধরনের বিপ্লবের চাহিদা, বৈপ্লবিক চাহিদা। যদিও এটা বিএনপি তাদের ক্যারেক্টারিস্টিক মানে চরিত্রগত কারণেই সেটা স্বীকার করবে না, তারা গণতান্ত্রিক দল। কিন্তু আবার ধরেন এই যে পিছনের টান প্লাস এদের চাহিদা, এই দুটার মাঝে পড়ে গেছে বিএনপি। এটা আলোচনার মাধ্যমে করা সম্ভব। মনে করেন জামাত ইসলামী, এনসিপি যাদের যারা আছে, তারা আপনারা একসাথে বসেন, এই অরাজনৈতিক ব্যক্তিদের উপরে রাজনীতির দায়িত্ব দিন না, ফর the god sake, এখনো সময় আছে। আর এটা দিয়ে অনেকে ধারণা করছেন না আমরা যদি আরো এই নির্বাচনটাকে পিছিয়ে দেই, that will be another disaster for this nation. এটা কেউ চিন্তাও করেন না। কোনো কোনো রাজনৈতিক দল এটা প্রলুব্ধ হতে পারেন যে ঠিক আছে আমরা যদি এটাকে আরো বড় করে রাখি না, সমস্যার সমাধান হবে না, আরো জটিল হবে। রাজনীতিকে রাজনীতিবিদদের হাতে নিয়ে আসেন যত শীঘ্র সম্ভব। আমি এটা কোনো পার্টিকুলার দলের সুবিধার্থে বলছি না, এটা আমি জাতির স্বার্থে এই কথাটা বলছি। এখনো রাজনীতিটা রাজনীতিবিদদের হাতেই আসতে হবে। আপনারা সমাধান করুন, আপনারা বসুন, একজনের সাথে আরেকজনের এটা কি, হ্যাঁ আপনার গলাগলি করার দরকার নেই, কিন্তু সেই স্টেক হোল্ডার আপনি মনে করেন এমন একজনকে কাগজে বাঘের সাথে বসলেন, মানুষকে দেখালেন, সেটা হবে না। আপনাকে বসতে হবে যারা এটাকে প্রতিনিধিত্ব করে, জনগণের প্রতিনিধিত্ব করে, যাদের কথার একটা ভ্যালু আছে, তাই না?
না এখন জি মিনার ভাই, আমি আপনাকে ধরেন বর্তমান যে জটিলতা, আমি আপনাকে পত্রিকা থেকে একটা জিনিস একটু দেখাই, দৈনিক ইনকিলাবের একটা রিপোর্ট থেকে আমি যদি আপনাকে
এখন জি।